আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা একটা সমস্যার কথা বলবো, তিনটা সমস্যার কথা বলবো, যে তিনটা সমস্যার কারণে আপনার মেশিনের সেলাই উঠবে না, মানে ফাঁকা ফাঁকা সেলাই উঠবে, সেলাই নিচ থেকে সুতা উঠবে না, মানে অনেক সমস্যাই হবে। আমি তিনটা সমস্যার কথা বলবো, যে তিনটা সমস্যার কারণে আপনার মেশিনে সেলাই হবে না, নিচ থেকে সেলাই সুতা উঠবে না। তার আগে বলে নেই, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। প্রথমে আপনাকে যে সমস্যার কথা বলবো, প্রথম যে সমস্যা হচ্ছে নিচ থেকে সেলাই উঠে না বা ফাঁকা ফাঁকা সেলাই হয়। এটার প্রথম কারণ হচ্ছে সুই। আপনারা দেখবেন আপনার মেশিনের সুইটা কি ভালো আছে কিনা। প্রথম এক নাম্বার, সুইটা কি ভালো আছে কিনা আগে দেখবেন। সুইটা আপনি খুলবেন, খোলার পর সুইটা হাতে নেবেন। সুইটা হাতে নেওয়ার পর আপনি দেখবেন সুইটা আসলে কি ভালো কিনা। প্রথম এক নাম্বার, সুইটা যদি ভালো না থাকে তাহলে আপনি একটি সুই নেবেন ভালো, মানে আবার এই সুইয়ের মধ্যে কিন্তু অনেক ধরনের অনেক ব্র্যান্ডের সুই আছে, কম দামি সুই ইউজ করবেন না। ভালো যদি সেলাই মানে মেশিনে যদি কোনো সমস্যা না রাখতে চান, ভালো সেলাই ওঠাতে চান কাপড়ের মধ্যে, তাহলে অবশ্যই আপনারা কম দামি সুই ইউজ করবেন না, ভালো সুই ইউজ করবেন। এই পাতার সুইটা সব জায়গায় পাওয়া যায়, আপনার এই পাতার সুইটা ইউজ করবেন। তা ভালো একটা সুই নেবেন। তারপর তারপর কি হয়, তারপর আপনারা কি খেয়াল করবেন, তারপর খেয়াল করবেন হচ্ছে মেশিনের সুইটা আসলে কি সঠিকভাবে লাগানো আছে কিনা। সুইটা ধরেন আপনার সুই কিন্তু লাগানো, কীভাবে সুই লাগাতে হয় আমি কিন্তু আমার ভিডিও আছে, আর আপনারা অনেকেই জানেন সুই কীভাবে লাগাতে হয়। ডাইন সাইড দিয়ে আপনার চ্যাপ্টা জায়গাটা থাকে, আর বাম সাইড দিয়ে হচ্ছে একটা র্যাক আছে, এটা বাম সাইড দিয়ে থাকে। এখন আপনি সুইটা উল্টা লাগায় রাখছেন, আপনার মেশিনে সেলাই উঠবে না। এটা হচ্ছে দুই নাম্বার। প্রথম অবস্থা হচ্ছে সুইটা ভালো কিনা দেখবেন, দ্বিতীয় অবস্থা সুই লাগানোর সময় দেখবেন সুইটা আসলে উল্টা লাগানো কিনা। সুইটা যদি উল্টা লাগানো থাকে তাহলে আপনার দুই ধরনের সমস্যা হবে, সুতা কাটবে, তারপর আপনার সেলাই ফাঁকা ফাঁকা উঠবে, নিচ থেকে সুতা উঠবে না। এটা দেখবেন। সুইটা আমি সুন্দর করে লাগাচ্ছি। দুইটা কারণ বললাম। তারপর আপনাকে কি দেখতে হবে দেখেন, তারপর আপনাকে দেখতে হবে সুইটা পয়েন্টে গেছে কিনা। কারণ সুইটা যদি উপরে থাকে, আপনার মেশিনের স্যাটেলের কাছে সুইটা যায় নাই, সুইটা উপরে, তাহলে নিচ থেকে সেলাই উঠবে না, ফাঁকা ফাঁকা সেলাই উঠবে। সুইটাকে আপনার আপনারা দেখবেন সুইটা কি আপনার সেন্টার ঠিক আছে কিনা, সুইয়ের সেন্টারটা। আবার নিচেও যদি যাই সেলাই উঠবে, সেলাই উঠবে না, সুতা কাটবে, সুই ভাঙবে। যদি সুইটা আবার নিচে চলে যায় পয়েন্টের থেকে, তাহলে কিন্তু সুই ভাঙবে এবং সুতা কাটবে। তা আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে আপনার সুইটা পয়েন্টে ঠিক আছে কিনা। আপনারা যদি চেক করতে চান সুইয়ের পয়েন্ট কীভাবে চেক করতে হয়, এটা নিয়েও ভিডিও আছে, তাও আমি এই ভিডিওর মধ্যে দেখায় দিতেছি যে আপনারা সুইয়ের পয়েন্টটা কীভাবে ঠিক আছে কিনা দেখবেন। দেখেন সুইটা আপনারা অবশ্যই দেখতে পারতেছেন যে সুইটা আমি যে ঘুরতেছি, ঘোরানোর পরে দেখেন সুইটা কিন্তু হালকা একটু উপরে, দেখেন সুইটা হালকা একটু নিচে নামবে। আপনি আপনি এভাবে বুঝতে পারবেন না, যখন স্যাটেলটা এটার মধ্যে লাগাবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কি সেন্টারটা ঠিক আছে কিনা। দেখেন আপনি যখন স্যাটেলটা লাগাবেন তারপর এই বাম হাতের এই আঙ্গুলটা দিয়ে এই আঙ্গুলটা দিয়ে এখানে আপনি ধরবেন, ধরার পর মেশিনটা হালকা একটু একটু হালকা ঘোরাবেন। হালকা ঘোরানোর পর কি দেখবেন যে আপনার এই জায়গার মধ্যে এই সুইটা, এই সুইয়ের আগাটা কি লাগতেছে কিনা, কতটুক লাগতেছে, বেশি লাগতেছে নাকি কম লাগতেছে নাকি একবারই লাগতেছে না, এটা খেয়াল করবেন। আপনার একদম অ্যাকুরেট পয়েন্টটা হচ্ছে হালকা, এই আঙ্গুলের মধ্যে হালকা সুইয়ের আগাটা, সুইয়ের মাথাটা হালকা লাগবে। আর যদি বেশি লাগে তাহলে মনে করবেন সুইটা অনেক নিচে আছে, আর যদি না লাগে তাহলে মনে করবেন সুইটা অনেক উপরে আছে। তে আমার এই মেশিনের সুইয়ের পয়েন্টটা হালকা হালকা লাগতেছে, আমার হাতে হালকা হালকা লাগতেছে, তাহলে পয়েন্টটা ঠিক আছে, তাহলে পয়েন্ট একদম একুরেট আছে, একুরেট আছে। এখন যদি একুরেট থাকে তাহলে আপনারা এটা সুন্দর করে র্যাসবডির এই ক্লিপগুলো লাগিয়ে দিবেন, তারপর আপনার ববিন কেসটা লাগাবেন। আমি তিনটি কারণ বলছি যে মেশিনের সেলাই না ওঠা, ফাঁকা সেলাই ওঠা এবং নিচ থেকে সুতা না ওঠা। এই তিনটা সমস্যা যদি হয়, আমি তিনটা কারণ বলছি। এক, প্রথম অবস্থা আপনার সুইটা দেখবেন ভালো কিনা, সুইটা যদি কম দামি হয় চেঞ্জ করে নতুন দামি একটি ভালো সুই লাগাবেন। তারপর দেখবেন সুইটা উল্টা লাগানো আছে কিনা। তারপর আপনার কি দেখবেন সুইটা পয়েন্ট একদম একুরেট পয়েন্টে আছে কিনা। এই তিনটা সমস্যা এই তিনটা সমস্যা যদি আপনার মেশিনে ঠিক করেন তাহলে অবশ্যই আমি আশা করি আপনাদের মেশিনে সমস্যাটি মানে সেলাই না ওঠা, নিচ থেকে সেলাই সুতা না ওঠা, ফাঁকা ফাঁকা সেলাই ওঠা সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ, আমি মনে করি। তারপরও যদি না হয় আমাকে অবশ্যই মেসেজ দিবেন, ভিডিও করে দিবেন, আমি আপনাদের সমস্যাটি ইনশাল্লাহ সমাধান করে দেব। আর আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।